গ্রিসে নতুন শ্রম আইন সংসদে বিল উত্থাপন করার প্রতিবাদে দেশব্যাপী ধর্মঘট। গ্রিসের নতুন শ্রম আইনের প্রতিবাদে ইউনিয়নগুলির এই মাসে আজ এটি দ্বিতীয় ধর্মঘট। শ্রম আইনের প্রতিবাদে চলতি মাসে শ্রমিক ইউনিয়নগুলি দ্বিতীয় সাধারণ ধর্মঘটের ডাক দিলে হাজার হাজার বিক্ষোভকারী এথেন্সের রাস্তায় মিছিল করেছে। 24 ঘন্টার ধর্মঘটের ফলে দ্বীপপুঞ্জগুলিতে যাতায়াত এবং ফেরি চলাচলের সময়সূচি ব্যাহত হয়। অন্যদিকে রাজধানীতে গণপরিবহন সীমিত সময়সূচিতে চলছিল, যার ফলে যানজট দেখা দেয়। ধর্মঘটের সময় কোনো ট্রেন চলাচল করেনি। দেশের প্রধান সরকারি ও বেসরকারি খাতের ইউনিয়ন জিএসইই এবং এডিইডিওয়াই একটি নতুন শ্রম আইনের প্রতিবাদে এই ধর্মঘটের ডাক দিয়েছে, যার ফলে আইনটি সংসদে পাশ না করতে পারে। এডিইডিওয়াই ধর্মঘটে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন, যেখানে শ্রমিকরা 13 ঘন্টা কর্মদিবসকে প্রাতিষ্ঠানিকীকরণকারী বিলের বিরোধিতা করছেন। এই ধর্মঘটের মূল দাবি হচ্ছে 7 ঘন্টা করে 5 দিনে 35 ঘন্টা কর্মসপ্তাহের দাবি, 13 ঘন্টা কর্মসপ্তাহের বিল প্রত্যাহার, 13তম এবং 14তম বেতন পুনর্বহাল, মূল বেতন থেকে শতকরা 2 ভাগ বৃদ্ধি, 2016 থেকে 2017 আইনে 2 বছরের চাকরির মেয়াদ স্থগিতকরণ, সরকারি ও বেসরকারি খাতে যৌথ শ্রম চুক্তি বিলটি 14 ও 15 তারিখে গ্রিসের জাতীয় সংসদে উত্থাপন হয়ে পাশ করার কথা, তার প্রতিবাদে আজকের এই ধর্মঘট, যেখানে যোগ দিয়েছিল কয়েক হাজার জনগণ।
Γιατί να ξέρετε, μόνο δεν υπάρχουν.
Ζητάει εργασία!
Εργασία! Φυσικό τη σκλαβιά! Σταθερή δουλειά! Ζητάει εργασία!
Ώρα.
Σταθερή δουλειά, αυτό ζητάει η εργατιά.